হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ১৬ ডিসেম্বর, আমাদের বিজয় দিবস। আজকে সকাল থেকে আমরা কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা আমাদের সাথেই থাকুন। গাইজ, এখন আমরা যাচ্ছি, এটা আমাদের মাঠ। আমরা স্কুলের ভিতরে ঢুকলাম। আমরা পোস্টার দেখতে পাচ্ছি বিজয় দিবসের। একটা ছেলে দাঁড়িয়ে আছে, একটা ছেলে পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের রানীপুকুর স্কুল অ্যান্ড কলেজ। এই যে আমাদের শহীদ মিনার, এখানে একটু আগে আমরা ফুল অর্পণ করেছি। তারপর আপনাদের একটু আশপাশটা দেখাই, আপনারা দেখেন। এই যে আমরা পেন্টিং আর্ট করেছি, আমরা অনেক কষ্ট করে কালকে আমরা পেন্টিং আর্ট করেছি। এই যে সামনে মুক্তিযোদ্ধার স্মরণে স্মৃতিস্তম্ভ, এখানে দুই তিনটা স্তম্ভ রয়েছে। আমরা বন্ধুরা একসঙ্গে হলাম, আড্ডা দিলাম। আমার সাথে আছে আরাফাত এবং আজিম, আমার ভালো বন্ধু। ওকে, আল্লাহ হাফেজ।